আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। ইউনিয়নপরিষদ এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের এই চ্যানেলের যারা দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আমরা আশা করছি আপনারা ভালো আছেন। আর একটা নতুন news আপনাদের সামনে নিয়ে আসছি। ইউনিয়ন পরিষদের ব্যাপারে এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবনা এনেছে এবং যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাখিল করা হয়েছে সে বিষয়টি, তারই একটি গুরুত্বপূর্ণ news আপনাদের সামনে এই মুহূর্তে আমরা নিয়ে আসছি। নিউজটি সম্পূর্ণ সময় আমাদের সাথে থাকবেন। ইউনিয়ন পরিষদের ক্ষমতা অনেক বৃদ্ধি করা হচ্ছে, যেটা আপনাদের জন্য খুবই জরুরি। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি mirzatarikulislam আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন এই নিউজের মধ্যে। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের দায়িত্বে যেসব পরিবর্তনের প্রস্তাব, অর্থাৎ এটি করেছে হেডলাইন এই পত্রিকা। এই নিউজটির ভেতরে কি লিখেছে আমরা সেটা দেখব। তার আগে আমরা বলছি যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হওয়ার পরে এই পরিষদে যারা চেয়ারম্যান এবং মেম্বার হয়ে নির্বাচিত হবেন তাদের ক্ষমতার পরিধি অনেক গুণ বেড়ে যাচ্ছে। কি কি সেই ক্ষমতা, কোন কোন ক্ষেত্রে ক্ষমতা বাড়বে, সেই বিষয়গুলো এখন আপনাদের সামনে তুলে আনব বিস্তারিত নিউজে। চলুন আরও ভেতরে যাই আমরা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদকে অধিকতর দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এর মধ্যে চেয়ারম্যান ও সদস্যদের নির্বাচন পদ্ধতি, শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন কমিটি ও সালিসি ব্যবস্থা সহ নানা সুপারিশ করা হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে।
প্রতিবেদনের প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে প্রতিবেদনটির নির্বাহী সারসংক্ষেপ প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিবেদনে বলা হয়, উপ আনুষ্ঠানিক ও মসজিদ ভিত্তিক উপ আনুষ্ঠানিক শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব ইউনিয়ন পরিষদকে দেওয়া যেতে পারে। ইউনিয়নপরিষদ ইউনিয়ন পর্যায়ে ইউপি চেয়ারম্যানদের নেতৃত্বে কৃষি ও পানি বিষয়ক কমিটি গঠন করা যেতে পারে। একইভাবে পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্যসেবা কমিটি সহ ও অন্যান্য কমিটি গঠন করা যেতে পারে। আরও বলা হয়, ইউনিয়ন পরিষদে বর্তমান যে গ্রাম আদালত বা সালিসি ব্যবস্থা রয়েছে তাকে আরও শক্তিশালী ও কার্যকর করা হলে গ্রাম পর্যায়ে মামলা বিরোধ ইত্যাদি কমে আসবে। এলাকার জনসাধারণের বিষয়ে বলা হয়েছে, তাদের আমন্ত্রণ জানিয়ে গণশুনানির মাধ্যমে এসব কমিটি গঠন করা হবে এবং কমিটিগুলোর কার্যক্রম তাদের উপস্থিত থাকার সুযোগ দিতে হবে। ইউনিয়ন পরিষদের সংস্কার প্রস্তাবে যা যা বলা হয়েছে: ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সংখ্যা জনসংখ্যার অনুপাতে ৯ থেকে ১১ করা যেতে পারে। প্রতিটি ওয়ার্ডে দুজন সদস্য নির্বাচিত হবেন, যাদের মধ্যে একজন অবশ্যই নারী হতে হবে। অর্থাৎ ইউনিয়ন পরিষদের বর্তমান ওয়ার্ড সংখ্যা ৯টি, এই ৯টি থেকে ১১তে উন্নীত করার জন্য বা ওয়ার্ড সংখ্যা বৃদ্ধি করার জন্য সুপারিশ করেছে এই commission. এখানে বর্তমানে যে ব্যবস্থা কার্যকরী আছে সেটা হচ্ছে ৩ ওয়ার্ড মিলে একজন মহিলা সদস্য বা নারী সদস্য থাকবেন বলে বর্তমান ব্যবস্থা চালু আছে। এইখানে নির্বাচন সংস্কার সুপারিশ commission তারা সুপারিশ করেছে যে প্রত্যেক ওয়ার্ডে দুজন করে সদস্য থাকবেন, অবশ্যই তার মধ্যে একজন মহিলা হতে হবে। অর্থাৎ ওয়ার্ড সংখ্যা যদি ১১টি হয় তাহলে পরে মহিলা ওয়ার্ড মেম্বারও ১১ জন করে হবেন, এই প্রস্তাব করেছে সংস্কার commission. এখানে যাদের মধ্যে একজন অবশ্যই নারী হতে হবে বলে উল্লেখ করেছেন। এ ব্যাপারে বিধান করার সুপারিশ করা হয়। এর ফলে একদিকে যেমন নারীদের ৫০% প্রতিনিধিত্ব এবং কর্ম এলাকা সুনিশ্চিত হবে। প্রস্তাবে বলা হয়, ইউনিয়ন পরিষদের অর্থাৎ ইউপিচেয়ারম্যান নির্বাচিত হবেন ইউপি সদস্যদের ভোটে, কারণ চেয়ারম্যান একবার নির্বাচিত হলে সদস্যদের আর গুরুত্ব দেন না।
ভিউয়ার্স, এটা ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলা থেকে সূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়তই আমাদের সাথে থাকেন, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আপনারা শোনেন, আমরাও চেষ্টা করি এই নিউজগুলো তথ্য সমৃদ্ধ হওয়ার জন্য। সেই কারণেই যখনই আমরা ইউনিয়নপরিষদ সংক্রান্ত কোনো news কোনো জাতীয় দৈনিকে অথবা অন্য কোনো সংবাদ মাধ্যমে পাই, তখনই আমরা আপনাদের সামনে সেটা তুলে আনার চেষ্টা করি। ভিউয়ার্স, এই নিউজটি যে পত্রিকাটি অর্থাৎ জাতীয় দৈনিকটি প্রকাশ করেছে, Bangladesh এর একটি প্রতিষ্ঠিত জাতীয় দৈনিক। এই দৈনিক যে নিউজটি প্রকাশ করেছে তার সূত্র দিয়েই আমরা এই নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি। অতএব এই নিউজটির গ্রহণযোগ্যতা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। তাছাড়া নিউজটিকে যথাযথ বলেই আমরা মনে করি। নির্বাচন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন তারা একই কথা বলেছে। এর আগে আমরা বিভিন্ন নিউজে আপনাদের সামনে উপস্থাপন করেছি শুধু নির্বাচন পদ্ধতিগুলো কেমন করে হবে, নির্বাচন সংস্কার কমিশন যে সুপারিশগুলো করেছে। আজকে আমরা আপনাদের সামনে যে নিউজটি নিয়ে আসছি এটা জনপ্রশাসন সংস্কার কমিশনের মতামত। এখানে বেশ কয়েকটি বিষয় আমরা ভেতরে পেয়েছি এই নিউজের। সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন আগে ছিল 9টি ওয়ার্ড একটা ইউনিয়নের, সেই 9টি ওয়ার্ডে 9 জন করে মেম্বার ছিল, পুরুষ মেম্বার, আর 3টি ওয়ার্ডের এক একজন সংরক্ষিত মহিলা মেম্বার মিলে মোট 12 জন। এখন যে প্রস্তাবটি আনা হয়েছে, প্রথমত জনসংখ্যার উপর ভিত্তি করে একটি ইউনিয়নের ওয়ার্ড সংখ্যা 11টি করা যেতে পারে। তাহলে 11 জন পুরুষ মেম্বার তো নির্বাচিত হবেনই, সেই সাথে সাথে 11 জন মহিলা মেম্বার নিযুক্ত হতে পারবেন বা সরাসরি ভোটে অংশ নিতে পারবেন, যাতে মহিলা এবং পুরুষ মেম্বারের সংখ্যা সমান সমান হয়। সেক্ষেত্রে মেম্বারের সংখ্যা বেড়ে 22-এ চলে যাচ্ছে যদি 11টি ওয়ার্ড নতুন করে হয়।
আর আরেকটি বিষয় হচ্ছে যে ইউনিয়ন পরিষদের আগে যে ক্ষমতা ছিল তার থেকে ক্ষমতা এবং আর্থিক যে ব্যবস্থাপনা সেই পরিষেবাটিও বা সেই আইনটিরও পরিবর্তন হবে। আর্থিক ব্যবস্থাপনা অর্থাৎ আর্থিক ক্ষমতা এবং ইউনিয়ন পরিষদের যে কর্মক্ষমতা বা কাজের পরিধি বাড়িয়ে দেওয়ার সুপারিশ করেছে এই commission. সর্বোপরি যে বিষয়টি commission উল্লেখ করেছে, এটা আমরা আগেও আপনাদেরকে বলেছি যে ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচন করবেন একজন চেয়ারম্যানকে এবং মেম্বারদের মাঝ থেকেই নির্বাচিত হবেন চেয়ারম্যান। সেক্ষেত্রে নির্বাচন সংস্কার কমিশন আপনারা আগেই জেনেছেন যে সুপারিশটি করেছে, এর ভেতরে উল্লেখযোগ্য সুপারিশ সেটা হচ্ছে চেয়ারম্যানের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে চেয়ারম্যানকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে বা স্নাতক ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ ডিগ্রি তাকে থাকতে হবে। সেটা হতে পারে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ফাজিল একাডেমিক সার্টিফিকেট থাকতে হবে ডিগ্রি পাশের। ভিউয়ার্স, এই নিউজটিও আপনাদের জন্য জরুরি যারা নির্বাচন করবেন, বিশেষ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারিতে। আমি মনে করছি যে এই নিউজটি আপনাদের জন্য খুব জরুরি। যদি ওয়ার্ড সংখ্যা বেড়ে যায় সেক্ষেত্রে যেমন জরুরি, তেমনি যদি মহিলা যে সংরক্ষিত আসন ছিল সেটা যদি সাধারণ ভোটে তাদের নির্বাচিত হয় বা হতে হয়, তো সেক্ষেত্রে ওয়ার্ড সংখ্যা বেড়ে যদি 11 হয় তাহলে মেম্বারের সংখ্যা হবে 22টি। সেটা 11 জন পুরুষ মেম্বার এবং 11 জন মহিলা মেম্বার যারা সরাসরি ভোটে নির্বাচিত হবেন। এদের মাঝ থেকে যারা গ্র্যাজুয়েট হবেন তারা চেয়ারম্যানের নির্বাচনে তাদের প্রার্থিতা দিতে পারবেন। এইটা হচ্ছে আরেকটা নতুন সংস্কার। ভিউয়ার্স, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি সংস্কার কমিশনের এই রিপোর্টের উপরে বিস্তারিত যদি গণশুনানি নিতে হয় তো সেক্ষেত্রে নিশ্চয়ই সরকার সেটার ব্যবস্থা করবে। বিভিন্ন দল বিভিন্ন মতের সাথে তারা কথা বলবে এবং তারপরে গেজেট পাশ হবে এবং নির্বাচনের বাজনা বাজতে শুরু করবে। ভিউয়ার্স, এই নিউজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এটা তো ভুল করবেন না আপনারা, এটা আমাদের অনুরোধ। সেই সাথে সাথে দেশে এবং বিদেশে আমাদের যেসব শুভার্থী আছেন, বন্ধু আছেন, ভাই বোন আছেন, তাদের জানার জন্য আপনারা এই নিউজটিকে শেয়ার করে দেবেন, সারা দেশের মানুষ যাতে দেখতে পায়। আমরা এত কষ্ট করি একটা news সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করি, সেক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকে, আমাদেরকে একটু সাপোর্ট দেবেন, আমাদের নিউজগুলো শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। আর আমি mirzatarikulislam সব সময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার নতুন নতুন নিউজে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশায় এখানে শেষ করছি এই নিউজটি। সামনে আবার নিউজে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন আপনারা।